হ্যালো, আমি জয়া আর আপনারা দেখছেন জয়া রান্নাঘর। ভিডিওটি ভালো লাগলে পরে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। চলুন রেসিপিটি স্টার্ট করা যাক।
আজকের রেসিপিটি হলো পাও ভাজি। একদম ফাস্টফুড দোকানের মতোই খেতে লাগবে এই পাও ভাজিটি। চলুন রেসিপিটি স্টার্ট করা যাক। এর জন্য লাগবে দুটো বড় সাইজের আলুকে পরিষ্কার করে ধুয়ে ডুমো ডুমো করে কেটে নেওয়া, কয়েক টুকরো ফুলকপি, মটরশুঁটি আর গাজর। এগুলিকে এখন আমি প্রেশার কুকারে দুটো সিটি মেরে নেব। আলু, গাজর, মটরশুঁটিকে, ফুলকপিকে আমি আলাদাভাবে পরে সেদ্ধ করে নেব। এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। আরও লাগবে একটি বড় সাইজের টমেটোকে কুচি কুচি করে কাটা, একটি পেঁয়াজকে কুচি কুচি করে কাটা, 3-4টে লঙ্কাকে কুচি কুচি করে কাটা। দেখুন সেদ্ধ হয়ে গেছে, জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। এবার ফুলকপিকে দুটো সিটি মেরে নেব। একটি কড়াইয়ের মধ্যে বাটারকে গলিয়ে নিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে ওর মধ্যে জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলিকে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলিকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তার মধ্যে কেটে রাখা কাঁচা লঙ্কার টুকরোগুলিকে দিয়ে দিলাম। নাড়াচাড়া করার পর এর মধ্যে কেটে রাখা টমেটো টুকরোগুলিকে দিয়ে এই তিনটি সবজিকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আদা এবং রসুন বাটা অ্যাড করলাম। এবার এই কয়েকটি উপকরণকে সামান্য জল দিয়ে ভালো মতন নেড়ে চেড়ে কষিয়ে নিলাম।
Yes, but if you look through them, you won't find any of my bills in there.
এবার যে সবজিগুলি সেদ্ধ করে রেখেছিলাম এগুলিকে হাতের সাহায্যে
Well, had to have a dog.
মেখে নিলাম। দেখুন হয়ে গেছে।
Okay, then, let's get rid of one of them.
এদিকে ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে শুকনো ভাজা মিক্সারে গুঁড়ো করে রাখা পাওভাজি মশলা এর মধ্যে অ্যাড করে দিলাম। এই মশলাটি আমি নিজে তৈরি করেছি, দোকান থেকে কিনে আনিনি।
Well, it's very simple. We'll get rid of the cat.
সামান্য জল দিয়ে এটিকে মশলার সাথে ভালো মতন কষিয়ে নিলাম। এবার স্ম্যাশ করে রাখা সবজিগুলিকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে মশলার সাথে এই সবজিগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে। কিছুটা সময় নিয়ে ভালো করে মাখাতে হবে যাতে সম্পূর্ণ মশলাটি একসাথে মেখে যায়।
Well, at least talk is some use.
দেখুন কি সুন্দর কালার এসে গেছে। কিছুক্ষণ ভালো করে স্লো ফ্লেমে নাড়াচাড়া করার পর এর মধ্যে সামান্য পরিমাণে জল অ্যাড করতে হবে।
Well, there's one thing a cat does a dog can't do.
এইভাবে রেসিপিটি তৈরি করে দেখবেন
Catch a mouse.
পাও ভাজিটি খেতে কত সুস্বাদু হয়। যে মশলাটি তৈরি করেছিলাম তাতে শুকনো কড়াইয়ে ধনে, জিরে, 4টে শুকনো লঙ্কা, এলাচ, গোলমরিচ, চাট মশলা, সামান্য বিট লবণ দিয়ে এগুলিকে ভাজার পর মিক্সারে গ্রাইন্ড করে নিয়েছিলাম। দেখুন সবজিটি তৈরি হয়ে গেছে, পাওয়ের সবজিটি। এবার পাওগুলিকে ভেজে নেব, মানে বনরুটিগুলিকে এভাবে দু টুকরো করে একটি তাওয়ার মধ্যে বাটার লাগিয়ে নিয়ে এগুলিকে মাঝ বরাবর কেটে নিয়ে দুপাশে স্লো ফ্লেমে ভেজে নিতে হবে, হালকা গরম করে নিতে হবে। তাহলেই তৈরি হয়ে গেল দোকানের মতো পাও ভাজি। দেখুন দুপাশে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি, একটু গরম করে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল সুস্বাদু পাও ভাজি, বাড়িতে বানানো, নিজের হাতে তৈরি করা মশলা দিয়ে, কোনো রকম বাজার থেকে কেনা নয়। আপনারাও বানিয়ে খেতে পারেন এবং বানিয়ে খেয়ে বলবেন কেমন হয়েছে। রেসিপিটি ভালো লাগলে লাইক।